जोर से डंडा लगा उसको, अच्छे से पिटा दे उसकी, पिटाई कर उसको, अच्छे से पिटाई कर, जोर से। जोर से और जोर से डंडा लगा उसको। আর থাকতে নি ওর কাছে?
না।
জোর সে কথা বল। আর থাকতে নি ওর কাছে?
না। না।
হ্যাঁ?
না।
কবে, কত বছর থেকে আছো?
13।
13 বছর থেকে। কেন আসো তোর কাছে? কেন আইলে? কি কারণে আইছো?
ওটা আমার বোন।
তোর বোন? ও, এটা তোর বোন। আচ্ছা, তো বইনের কাছে আইলে কি কারণ কি?
ওটা আমার বোন।
তুই কবে মরছ?
ওর 1 বছর আগে।
ওর কি 1 বছর আগে?
ওর 1 বছর আগে মরছে।
ওর 1 বছর আগে বলতে ওর 1 বছর আগে কি?
ওর জন্ম হওয়ার 1 বছর আগে।
ওর জন্মের 1 বছর আগে তুই মারা গেছ? আচ্ছা, তোর বয়স কত হইছে এখন?
আমার?
হ্যাঁ, তোর বয়সটা কত হইছে?
আমার 34।
34? আচ্ছা, ঘটনা আসানি, কেউ মারা গেছে নি আগে? হ্যাঁ, বুঝা গেল না। আপনি জানেন এটা ঘটনা? হ্যাঁ, আপনি জানেন? আচ্ছা, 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 আচ্ছা। তো ওরে কষ্ট কেন দেস?
ওরা কিচ্ছু করছে না।
হ্যাঁ?
কিচ্ছু করছে না।
কিতা কিচ্ছু করছে না?
ওইটার কিচ্ছু করছে না।
কিচ্ছু করছত না? দেখতাম নি আমি? অনো বাচ্চা আছে নি রে? বাচ্চা ওটা ধরিয়া রাখিও। অনো বাচ্চা থাকলে, কেউর বাচ্চা থাকলে ধরিয়া রাখিও। লইস। বাগনি ডরাইস না গো। লইস। আরো দিতাম নি?
না।
হ্যাঁ? জিকাছে কই পড়ে? জিকাছে কই পড়ে? আপনি জিকাইন না কই পড়ে এগুলা?
কই পড়ে?
না, তোমার পিঠা।
জিকাইন কই পড়ে?
না, না।
জিকান কই পড়ে?
না।
জিকান কই পড়ে এগুলা?
না।
হ্যাঁ? জিকান না কই পড়ে?
কই পড়ে?
পিঠা, পিঠা, পিঠা।
হ্যাঁ?
না, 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 না।
আর থাকতে নি?
না।
হ্যাঁ?
না।
আর জীবনে আইবো যে ওর কাছে?
না, না।
হ্যাঁ?
না, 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 না।
হ্যাঁ? খাইতে নি কিচ্ছু?
না।
আইসত যে খাইতে নি কিচ্ছু ওর কাছে আইলে?
না।
34 বছর বয়স তোর, মরি গেছ, তুই ওর কাছে আইলে কেন?
আইছি। আইছি।
কে লাগাইছো? কে লাগাইছো?
তারা তো আমার কিচ্ছু ইয়ে করতো না।
কিতা করছে না?
আমি মরছি, কিচ্ছু করতো না, কিচ্ছু করতো না, কিচ্ছু করতো না।
ও কিছু করতো তারা? কিতা কিতা করতো?
তারা আমার কিচ্ছু করতো না।
কিতা কিতা করতো কো?
আমার শান্তি করতো, শান্তি।
ও তোরা কিভাবে শান্তি করতো?
তারা কিচ্ছু একটা দান করতো।
ও কিতা কিতা কইয়া দে, দে কি দিয়ে কসাই কিতা কিতা করতো?
তারা করবো।
ও তারা করবো? ও না আমি করিলাই,
তারার মন মুক্তি করবো।
তারা মনোক্তি করবো। আমি করলে হইতো না নি?
না না, আমরা মায়ে করবো, বাপে করবো।
হ্যাঁ, আমি করলে হইতো না। ও এই মহিলাটাকে কি কি রোগ দিছো? কয়দিন পরে পরে যে তারা খালি দৌড়ায়?
রূপ তো ওটাই রূপ, ওটাই রূপ, ওটাই রূপ।
হ্যাঁ, ওটা কোনটা?
ওই তো আমি আছি তাই লগে।
হ্যাঁ, ওটা তুই যে আসত তখন যাইবে নি সারিয়া না যাইতে না?
যাইমু, তারা দিব আগে।
কিতা দিব আগে? কিতা দিব?
তারা তো ইয়ে করবো, আমার শান্তি করবো।
কিতা করবো? কিভাবে শান্তি করবো তোরে?
ওই তো বামন মন আনবো।
হ্যাঁ, আমি করিলাই শান্তি বালা করি তোরে, আমি করিলাই শান্তি না এখন একবারে।
না, মায়ে করবো, বাপে করবো। না
হ্যাঁ, কিতা করতাম? আমি শান্তি করিতাম নি একবারে তারে? একবারে শান্তি করিতাম নি? হ্যাঁ, একবারে শান্তি পৌঁছাইতাম নি গো?
না,
কুল্লু নাফসিন যাহিকাতুল মউত সুম্মা ইলাইনা তুরজাউন। হ্যাঁ, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবো, লাগবো না লাগতো না?
লাগবো।
লাগবো। যদি লাগবো বুঝোস, তাহলে ওই যে মহিলাটারে কষ্ট দেরে, তার পিছনে কারণটা কি?
যত তারার মা বাবা।
তাদের মা বাবা করছে, যারা করছে তাদের দোষ, ওই মহিলাটার দোষ কি?
না, ওটা আমার জুড়ুয়া বোন।
ওটার দোষ কি? ওটার সমস্যা কি?
ওটাই তো, ওটাই তো।
ওটাই কি করছে তোরে?
তাই আমার নাম লইয়া ঘুরে।
তোর নাম লইয়া ঘুরে?
হ্যাঁ, তাই আমার নাম লইয়া ঘুরে।
ও আচ্ছা আচ্ছা, ও তোর নাম লইয়া ঘুরে, মানুষের বালা করে।
তাই মানুষের বালা করে খালি।
এটা ভালো জিনিস, মানুষের তো ভালো করতো, মানুষের বালা করা তো ভালোই না।
না, মানুষের বালা করতো না।
কেন
আমি মরছি তো, আমি তো মরছি চিকিৎসার লাগি।
তুই মরছ? ও চিকিৎসার লাগি মরছ?
হ্যাঁ, তাই এখন মরতো, মানে চিকিৎসার লাগিও তাই মরি দিত।
ও ও চিকিৎসা করতে করতে কোনো মরিস তো?
হ্যাঁ
তুই চিকিৎসার লাগে মরতো, অনেক চিকিৎসা করতে করতে মরতো।
হ্যাঁ,
এগু আনা চিকিৎসায় মরতে, আর এগু চিকিৎসা করতে করতে মরতো। আচ্ছা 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 আচ্ছা,
আমারও কষ্ট লাগে, কষ্ট লাগে তাই লাগি।
কষ্ট লাগে। ও
তাই তো বালা, খুব বালা, খুব বালা।
তো বালা তো বুঝবাই আর বালা বালায় বালায় তিন পথ, কমিনে বালায় দুই পথ, আর কমিনে কমিনে গোটা করে তখন লাগি গেছে বেড়া।
তাই রে তো মানুষে বালা পায় না, তাই রে মানুষে বালা পায় না,
হ্যাঁ, বালা পাইতো গিলা,
তাই তো মানুষের বালা করে।
বালা পাইতো গিলা, কষ্ট দে না মানুষের, বালা পাইতো গিলা। হ্যাঁ, আগুন ধরাইতাম নি না বোতলে ঢুকাইতাম তোমারে?
না, আমি যাই গিয়া, আমি যাই গিয়া।
হ্যাঁ, বোতলে ঢুকাইতে তোমার সময় লাগতো না তোমারে বোতলে ঢুকাইতে আমার। হ্যাঁ, এই যে বোতল আছে ঢুকাই তাস করে বোতলে ঢুকাই দিব তোমারে।
না
হ্যাঁ, 2 সেকেন্ড সময় লাগবে ঢুকাইতে।
না না
হ্যাঁ, 2 সেকেন্ড সময় লাগবে ঢুকাইতে তোমারে বোতলে ঢুকাই তোরা গিয়া।
না
তখন তোমার আর এই যে এটা বদলালো লাগলো না বলে চিকিৎসা পাইছি না, ওটা পাইছি না, ওটা পাইছি না, কিচ্ছু লাগবে।
না, আমারে ছাড়ো, ছাড়ো।
হ্যাঁ, ছাড়িতাম, ছাড়িলে আর
ছাড়ি যাইমগি।
কই যাইবা?
আমি যাইমগি যেন যা ইয়ে করছে না যাইম।
কোন জায়গা?
তারা খুব কাটছই না মারে।
খানো কাটছেন? কোন জায়গা কাটছেন তোমারে?
নদীর পাড়া সর সর সুদের গাড়ি লেছে।
নদীর পারো সরো কাটছেন। এই যাইবা কি? ইনটা যদি আপনি তাইরে ডিস্টার্ব যে করো,
তখন তো ইয়ে করবো তারা, আমার শান্তি করব।
কিতা করবো? শান্তি করবো, আগুন জ্বালাইয়া নি
তখন তারা তো দান করব, ব্রাহ্মণ দক্ষিণা দিব।
কিতা দান করবো? হ্যাঁ আচ্ছা, এটা তো দিব তারা এমনি।
ওই সময় যাইম গিয়া আমি যাইম গিয়া।
ও যাইবা কি? আচ্ছা, আর কোনোদিন আইতে না মহিলার কাছে?
না, আর কোনোদিন আইতাম না।
মহিলার কি কি রোগ আছে পেটো?
আচ্ছা, তাই ফুসফুসের যন্ত্রণা আছে,
কিতা কিতা আছে? হ্যাঁ, ফুসফুসের সমস্যা আছে, আর
লিভারের যন্ত্রণা আছে,
লিভারও আছে। আর কোন জায়গাত আছে?
আর তাই সবসময় পেটের যন্ত্রণা থাকে খাইতে।
পেটের যন্ত্রণা। কি হয়েছে পেটো? কি হয়েছে? এটা সমাধান কিভাবে হইতো?
এটা তাই এটা একটা রোগ হয়েছে তাই বড়।
হ্যাঁ হ্যাঁ, রোগ হইছে, হ্যাঁ রোগ হয়ে গেছে। তো দীর্ঘদিন তুমি 13 বছর থেকে আছো, রোগ হইব না? হ্যাঁ, 13টা বছর থেকে আছে।
তাই রক্ত কমে গেছে তখন।
হ্যাঁ, আর রক্ত তো তুমি খাও, আমি তো জানি তুমি যে রক্ত, তুমি কেন রক্ত খাও?
তো আমার তো ইয়ে পাইছি না যে, আমি কিচ্ছু পাইছি না তার লাগিয়া।
এটা পাইছো না? ও পাইছো না? ও আচ্ছা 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 আচ্ছা,
তখন তারা দেব না নি,
ওটা চলে খানো। হ্যাঁ,
তখন আমার সারো।
তোমার শাড়িতাম, শাড়ি দিব, শাড়ি তো বাকিটা আসলে কেন বুধবার তোমার শাড়ি আইলে আমি না ছাড়লে যাইতে আর পাইনি।
সারো, আমি যাই কি না না, সারো সারো,
দেখো চাই পারো যাইতে, হ্যাঁ দেখো চাই, আমি না ছাড়লে তুমি যাইতে আর আমি রুগী চইছি নি কখনো? হ্যাঁ, এখনো রুগী চইছি না, কিন্তু
আমারে সারো সারো, হট করি আমারে
রুগী এখনো চইছি না। আর আমি যদি সই না নি থান চিৎকারে, আমি যদি খালি তানে সই এখন তান চিৎকারে মানে সাতো আসমান পর্যন্ত ইলব।
সারো, হট করি সারো, আমি আমারে সারো না।
হ্যাঁ, আর না ছাড়লে কি তৈব? না ছাড়লে কি তৈব? কেন আমার অনেক জাদু করলে কেন বইয়া কিছু করতে পারছ নি?
স্যার না সারলে তাই কষ্ট পাইব, আমারও কষ্ট পাইব, তাই মরব, কষ্ট পাইয়া মরি দিব, মরব।
কষ্ট পাক দিয়ে কষ্ট হইলে মর তো নাই, মরা অত রোজা নাই, মরা বহুত কঠিন, মরা বহুত কঠিন।
সারি দাও, সারি দাও, আমারে সারি দাও।
আর খানো দয়া দিয়া ক্ষমা চা যে আমি যা করছি অন্যায় করছি।
আর করতাম না,
হ্যাঁ, ও খানো দরিয়া কো, হ্যাঁ খানো দরিয়া, খানো দরিয়া গালত থাপ্পড় দিয়া কো যা করছি অন্যায় করছি।
আর করতাম না, আর করতাম
হ্যাঁ, গালত থাপ্পড় মার দয়া দি টাস টাসাইয়া
না। তাই দুঃখ পাইব
থাপ্পড় দিয়া কো যা করছি অন্যায় করছি।
না, আমার বইনে দুঃখ পাইব।
ফিনাকি মাত আমার লগে অত দরদি মাত আমারে শুনাইছ না। খানো দর তো দুঃখ নানি, গালত থাপ্পড় লাগাই লাগাইয়া আর কখনো আইতাম না।
আমারে সারো সারো, যাইতাম আমি,
ছাড়তাম আরে আমারে করিনি, দেখতে নি ফিটা শুরু করতাম নি, আগুন তোরাইতাম নি, আগুন লাগাইতাম নি, আগুন লাগাইতাম নি।
আমি যাইতাম গিয়া তো। না না, ফটাফট সারো,
ফটাফট আমি তোর খাইয়া না, তুই আমার খাইয়া, তুই আমার কাছে বন্দি না, আমি তোর কাছে বন্দি।
আমি যাইতাম গিয়া, আমি বন্দি, সারি দাও, যাই গিয়া।
হ্যাঁ, তে
যাই গিয়া আমি, যাই গিয়া।
হ্যাঁ, তারার কাছে ক্ষমা চা, দেখ তারা ক্ষমা দেননি।
তারা সব ক্ষমা চাও, ক্ষমা চাও।
তারা ক্ষমা চাইতানি, তারা ক্ষমা চাইতানি তোর কাছে,
তারা তো আমারে মুক্তি দিলা না, মুক্তি না, তারার ভুল হইছে তো,
তারা ক্ষমা চাইতানি তোর কাছে। তারার ভুল হইছে না তোর ভুল হইছে?
তারারও ভুল হইছে।
তারার কিতা কিতা ভুল হইছে?
তারা তো আমারে মুক্তি দিছে না, আমি তো হ্যাঁ
ও, তোরে মুক্তি দিছে না, আমারে যুক্তি দেখারে না।
আমারে মুক্তি দিত।
হ্যাঁ, ইন্না আযাবি লাশাদীদ। হ্যাঁ, দেখ আমি তোলা পড়ি, দেখ কিতা হয়তো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। সামনে আগুয়া, এই সামনে আ যা, সামনে আয়, সামনে আয়, সামনে আয়। হ্যাঁ। আমি কইছি না নি, বান্দররে জেলা না চাই, জিন ধরার বাদে যেদিকে তারে নিবা ওদিকে যখন খাবুর ঢুকে যাব। মানুষরে বোঝানি বড় কঠিন এই সমস্ত ব্যাপার। আমি ওরা চিনিনি কোনোদিন। এ দাদা, ওরে আমি চিনি? হ্যাঁ, আপনারে চিনিনি? এই তোরে আমি দেখছি কোনো, মুখ দিয়ে কথা কও, তোরে দেখছি নি কোনোদিন? হ্যাঁ, দেখছি না। অনেক মানুষে কয় এগুলা তো নাটক, এগুলা নাটক। আর না, আসলে তো নাটকের মতো ঘটনাটা, ঘটনা নাটকের মতো না, দেখতেই এরকম লাগে। হ্যাঁ, তো অত সময় শ্বাস গেল কই? এখন শ্বাসে মারে না কেন? এখন শ্বাসে মারে না কেন? এখন তো আর বেশি মারার কথা আছে।
এই
কার বাই রুকস, কার বাই রুকস?
তাই দেখে কিতা আমার বোন রে?
ও ভাই দেখিলাইনি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আমি কে দেখি। আচ্ছা আচ্ছা, দেখি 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 দেখি, আমি দেখি, আমি দেখি যাই তোরা দেখি। তারা বুঝছে না, বুঝছে না, তারা বুঝছে না তো। আর আইতা না তো কোনোদিন? হ্যাঁ, জোরসে কথা কও, আর আইতা না।
না, আইতাম না,
যদি আসো আর কোনোদিন ওর কাছে, যদি আসো তাহলে কি?
আর আইতাম না, যদিও আইতাম না,
আমি জিজ্ঞাসি যদি আসো তাহলে কি তা মারি লিব।
মারিলেও
আচ্ছা ঠিক আছে, আর আইতা না কোনোদিন?
না, না।
হ্যাঁ, খান ধরো, সাতবার সত্যি করে বলছি।
সত্যি
হ্যাঁ, কবার? সাতবার।
সত্যি
হ্যাঁ, সত্যি করে বলছি, আর কখনো আসবো না, আর আসবো না, আর আসবো না, আর আসবো না।
আর আসবো না, আর আসবো না, আর আসবো না, আর আসবো না,
গালে থাপ্পড় লাগাও, হ্যাঁ, জোরে জোরে লাগাও, আর আসবো না।
আসবো না, আসবো না, আসবো না।
হ্যাঁ, হাত নামাও, হাত নামাইয়া রাখো। কই যাইবা? যাইবা কোন জায়গায়? আমি ছাড়িয়া দিতেছি, কোন জায়গায় যাইবা?
যাই মুগি নদীর ঘাটো,
নদীর ঘাটো। আর কখনো আসবা না ওর কাছে।
আর আইতাম না,
বিসমিল্লাহির রহমানির রহিম। ওর বুকের কোনো বান থাকবো? আর বুকে বান থাকবো?
না, কিচ্ছু থাকতো না।
আচ্ছা, আল্লাহ।
ওর দোষ আছে, ওর দোষ একটাই আছে।
কার দোষ? কিতা দোষ আছে?
ওই ও মানুষে কি যেটা দেয় তা খায়, যেটা দেয় তা খায়।
হ্যাঁ, তাদের তাকায়, তার খাইতো না।
কিন্তু মানুষে দেয় ভালো লাগে না, ভালো লাগে দেয় না।
যাও রে ছেড়ে যাও, পড়িয়া যাইব, যাও। জল আনছো নি? জল অজ্ঞান হয়ে যাইব। কি হয়েছে গো? কি হয়েছে তোমার? যে খুলিও না, এটা খুলিও না, খুলিও এটা তাও, এটা তাও, এটা তাও, এটা তাও, এটা খুলিও না, এটা খুলিও না, তাও খুলিও না কইছি আমি। কি হয়েছে তোমার?
এটা দিছে
আমি দিছি, আমি দিছি, আমি তাহক না, লাড়িও না। কি হয়েছে তোমার?
কিচ্ছু না,
কিচ্ছু নেই, শুধুই বলছে। একটু আগে কি গল্প করছো আমার লগে?
মাথায় দিল
আমার লগে কইতে আর একটু আগে কি গল্প করছো?
কোন সময় কই গল্প করলাম, ঘুমাইলাম।
একটু আগে কিচ্ছু ঘুমাইছো নি তুমি? কিচ্ছু করছো না নি আমার লগে? আচ্ছা ঠিক, না খুলবো, খুলবো, তারপর বালা লাগিয়ে দিছি।
এটা বললো না,
ওকে, এটা জল দেবো তোমার, এটা এটা।
জল জল খাইতাম। ওটা আমরা পানি, এটা আমরা আবুর বাবা,
আচ্ছা ওকে, তোমার আবুর বাবা। আর ওটা এটা ওটা
এটা আমরা পূজা।
আমরা বুঝা। ও তোমার লগে দীর্ঘ 13 বছর থাকিয়া একটা হামজাদ শয়তান আসলো তোমার লগে, এই মুহূর্তে তোমার শরীর থেকে রিমুভ হইয়া গেছে বাইরে। হ্যাঁ, আমি যেভাবে কইমু ওইভাবে চলবা, হ্যাঁ? যে পরামর্শ দিব ওই পরামর্শ মোতাবেক চলবা। লাল কাপড় পরবা না, হলুদ কাপড় পরবা না, রাত্রে আয়নাত মুখ দেখবা না। হ্যাঁ, কি কইছি বুঝছো? আর সংযমের সহিত চলাফেরা করবা, যেভাবে চলা যায়। আপনার বয়সটা কত?
33।
33। আর ওর বয়স আছে 34। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আল্লাহ তাআলা আপনার শিফায়ে কুল্লিয়া আজিলা দাইমা নসিব করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা বোনটার লাগি দোয়া করবা যাতে ও সুস্থ জীবন, সুস্থ পুনর্জীবন পায়।